হুম, ওয়েট করে করে তো পুরো ক্লান্ত। ও কলেজ যে, দেখি তো বাবার কল। হ্যালো বাবা। হুম, আরে গোগো তাড়াতাড়ি এসো, আমার বড্ড খিদে পেয়েছে, আজকে আমার লেট হবে যেতে। আচ্ছা বাবা তুমি টেনশন করো না, আমি রেডি করছি সব খাবার। আমার খাবার তৈরি হয়ে গেছে, এবার বাবার কাছে যেতে হবে। বাবার যে বড্ড খিদে পেয়েছে, আমাকে জোরে ছুটতে হবে। মানুষজন আমার দিকে তাকিয়ে আছে। আচ্ছা যাই হোক, তাকিয়ে থাকুক তো, আমার কোনো যায় আসে না। বাবার অনেক খিদে পেয়েছে তো, যেতে হবে তো আমাকে। এই রে, এখানে তো একটা সিকিউরিটি দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। আমাকে ওকে নুকিয়ে নুকিয়ে আমাকে ঢুকতে হবে অফিসে। পালাও বাবা, বাবা। আরে গোগো তুমি চলে এসেছো খাবার নিয়ে? দেখি দেখি কি রান্না করেছে আমার গোগো। ওয়া মোমো। গোগো তুমি আমাকে খুব ভালোবাসো। হুম, খুব টেস্টি হয়েছে গোগো, তুমিও খাও। গোগোর জন্য একটা লাইক করে দাও না গো।